এই যে সূর্যটা আমাদেরকে তাপ দেয়নি প্রতিনিয়ত, আজকে দিনের বেলা আমরা যে সূর্যের তাপটা পেয়েছি 25 ডিগ্রি, 26 ডিগ্রি, 27, 28, বড়জোর 30 পর্যন্ত আমরা পেতে পারি। এই সূর্যের এই তাপমাত্রা দুনিয়াতে পৌঁছেছে মাত্র এসে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস আমরা পাচ্ছি। আরবে 40, 48, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত হয়ে থাকে। 55, আমি হজে গিয়ে 55 পর্যন্ত পেয়েছি তাপমাত্রা। আমার বন্ধুগণ, কিন্তু জেনে আশ্চর্য হয়ে যাবেন, এই যে সূর্য আমরা দেখতে পাই, এত দূরে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, যাকে আমরা প্লেটের মতো দেখি, এই সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা, ইন্টারনাল যে তাপমাত্রা, সূর্যের একদম ইন্টারনাল ভিতরগত তাপমাত্রা হলো 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। 15 মিলিয়ন, 15 মিলিয়ন, কিন্তু 15 লক্ষ নয়, 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমার দেশে 40-42 তাপমাত্রা হলে পরে স্ট্রোক কইরা মরে, গরমে হিট স্ট্রোক করে। আর সেই সূর্য থেকে তাপ কমায়া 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 এত কমে আসার সূর্যের ভিতরের আভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সুবহানাল্লাহ বলবেন না? ক্ষমতা কার? আচ্ছা, এইরকম পরিচয় কি পৃথিবীর কেউ দিতে পারবে? পারবে না। আমেরিকার লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, না, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস দাবানলে জ্বলল, দাবানলে জ্বলল। সুপার পাওয়ার আমেরিকা কাইত হয়ে পড়ে গেছে। আমেরিকা কি হয়েছে? কাইত হয়ে পড়ে গেছে। পারলাম না, হলো না। সামান্য দাবানল নিয়ন্ত্রণ করতে পারে না। আর আমার রব যে সূর্য দিয়েছেন, সেই সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হচ্ছে 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এই যে আমরা লোহা দেখতে পাচ্ছি, এই লোহা ছাড়া তো কি পৃথিবীর কিছুই হয় না। একটা স্ট্রাকচার তৈরি করতে গেলে গাড়ি লোহা লাগবে, ক্যামেরা বডি লোহা লাগবে, এরপর আপনি যে কোনো জিনিস আপনি তৈরি করতে যাবেন, আগে লোহা দরকার। এই লোহা পৃথিবীর কেউ বানায় নাই। আপনি হয়তো ভাবতেছেন বিএসআরএম কেএসআরএম লোহা বানায় না, এই লোহা কোনো কোম্পানি বানায় না। এই লোহাটা পৃথিবীর কেউ আবিষ্কার করেনি, কেউ বানায় নাই। এই লোহাটা কার দেওয়া? এবং এই লোহাটা নাজিল করেছেন আল্লাহ তাআলা আকাশ থেকে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ানজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নাজিল করেছেন।
এই লোহাটা যদি কেউ বানাতে যায়, লোহা বানাতে যে তাপমাত্রার প্রয়োজন সেই তাপমাত্রা হলো 5 billion degree Celsius. 5 billion degree Celsius, যা সূর্যের দ্বারাও সম্ভব নয়। তাহলে লোহাটা আসলো কোন জায়গা থেকে? বিজ্ঞান গবেষণা করে বলছে বহির্জগৎ থেকে আসছে, হয়তো কোনো সুপারনোভা বিস্ফোরণ হয়েছে, সেখান থেকে লোহা নাজিল হয়েছে। আল্লাহ বলছেন 1500 বছর আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে লোহা নাজিল করে দিয়েছি। কি কুদরত আল্লাহ। আল্লাহ বলছেন বান্দা, এমন পরিচয় পৃথিবীর কেউ তোমাকে দিতে পারবে না যে পরিচয় আমি দিচ্ছি। আমি রব, আমার পরিচয় দেখ, আমার পরিচয়টা কি? আমি হলাম সূর্যের মালিক, ওয়াকামারাম মুনিরা, এবং আলোকিত চাঁদের মালিক। চাঁদের নিজস্ব কোনো আলো নাই, চাঁদের যে নিজস্ব আলো নাই, বিজ্ঞান হালে এসে বলে দিয়েছে। আর কোরআন আজ থেকে 1500 বছর আগে রাসূলকে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, আমি হলাম আলোকিত চাঁদের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। ওটা আলোকিত হয়, অন্যের আলোতে আলোকিত হয়, নিজস্ব কোনো আলো নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ড আয়াতে বলছেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। এবার তিনি বলছেন, তিনি সেই মহান প্রভু যিনি রাতের মধ্যে দিন ঢুকান, দিনের মধ্যে রাত ঢুকান। এখন দিনটা একটু ছোট হচ্ছে না বড় হচ্ছে? বলেন বলেন বলেন। শীতের মধ্যে কি ছিল? ছোট ছিল। ঘুম থেকে উঠেই দেখা যায় 12টা বেজে গেছে। এই যে রাত ছোট, আবার দিন বড়, আবার দিন বড়, রাত ছোট, এটা কেউ করে না। এটার একমাত্র ক্ষমতা যিনি রাখেন তিনি আমার কে? কে? তিনি আমার কে? রাতের মধ্যে দিন ঢুকায় দেন, দিনের মধ্যে রাত ঢুকায় দেন। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি প্রভু আল্লাহ, রাতের মধ্যে দিন ঢুকাও, দিনের মধ্যে রাত ঢুকাও, জিন্দাকে মুর্দা করো, মুর্দাকে জিন্দা করো, সকল ক্ষমতা একমাত্র কার? সে আল্লাহ বলছেন, বান্দা এমন পরিচয় তো কেউ দিতে পারবে না, আমি একমাত্র এই পরিচয় দিতে পারি। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে আমাকে ভুলে যাবি না, আমি তোর জন্য কি ব্যবস্থা করে নাই সব ব্যবস্থা রেখে দিয়েছি। সূর্য দিলাম, চন্দ্র দিলাম, বৃষ্টির প্রয়োজন বৃষ্টি দিলাম, সেই বৃষ্টিটার পদ্ধতি কত সুন্দর করে আমি তোর সামনে প্লেস করলাম।
এমন সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন, এমন সুন্দর করে বৃষ্টির পদ্ধতি, ওয়াটার সাইকেল করেছেন, পানি চক্র করেছেন। এই মাটির, এই আমার আপনার বাড়ির সামনের জোলা থেকে পানিগুলো তোলেন, ময়লা পানিগুলো সুন্দর করে ফিল্টারিং করে তোলেন তিনি আমার কে? শীতের দিন পানিগুলো কমে কমে যায়, পুকুরের পানি কমে না? কমে কমে যায়, এটা বাষ্পীয় হয়ে যায়। কিন্তু লবণ পানি যদি হয় লবণ পানি তোলেন না, ময়লা পানি যদি হয় ময়লা পানি তোলেন না, একে ফিল্টারিং করেন। ফিল্টারিং মেশিন কি দেখা যায় নাকি? দেখা যায়, কিন্তু অবশ্যই এখানে পরিশোধন আছে না নাই? মেশিন আছে না নাই? সেই মেশিন যেমন আমরা দেখতে পাই না, তেমনি আমরা আল্লাহকেও দেখতে পাই না। আল্লাহু আকবার বলেন। কিন্তু অবশ্যই একটা মেশিন আছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই আবহাওয়া বিজ্ঞান নিয়ে কথা বলেছেন, সমুদ্র বিজ্ঞান নিয়ে কথা বলেছেন, মেঘমালা নিয়ে কথা বলেছেন। ১৫০০ বছর আগে যে তথ্য মহান রব্বুল আলামিন দিয়েছেন, এমন তথ্য আজকের বিজ্ঞান যদিও তারা প্রমাণ করতে চেয়েছে, বলতে চাচ্ছে, কিন্তু তারা মূলত কোরআন কি গবেষণা করে তা বের করেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বুঝিয়ে দিচ্ছেন, বান্দা গোটা পৃথিবীর যা কিছু তোমার চোখের সামনে তুমি দেখতে পাও সব আমার অবদান, আমি ছাড়া কেউ এগুলো করে না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আকাশের মেঘ নিয়ে কথা বলছেন। আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ওয়া ইয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাক ইয়াখরুজু মিন খিলালিহি ফাইযা আসাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি বায়ু প্রেরণ করেছেন, তা মেঘমালাকে সঞ্চারিত করে, অথবা তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা সেইভাবে আকাশে ছড়িয়ে দেন। এই যে মেঘ বায়ুর প্রবাহ বিজ্ঞান প্রমাণ করেছে আজকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ১৫০০ বছর আগে সূরা রুমের ৪৮ নম্বর আয়াতে তা বলে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই বৃষ্টিপাত আমরা যে আকাশ হতে হতে দেখি, আল্লাহ রাব্বুল আলামিন এই পানিগুলো জমিন থেকেই তোলেন, অপরিমিত পানি তোলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী নাযালা মিনাস সামাই মাআন বিকাদার ফাআনশারনা বিহি বালদাতান মাইতান কাযালিকা তুখরাজুন। জোরে বলুন আল্লাহু আকবার।
সূরাতুল যুখরুফ আয়াত নাম্বার 11, আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ পানি জমিন থেকে তোলেন, পানি চক্রের মধ্য দিয়ে বাষ্পীয় করে তোলেন, যে পরিমাণ পানি আল্লাহ পাক বৃষ্টি আকারে নাজিল করেন। যেরকম সুবহানাল্লাহ। অপরিকল্পিত না পরিকল্পিত? বলেন বলেন, শুধু পরিকল্পনা না সূক্ষ্ম পরিকল্পনা? সূক্ষ্ম পরিকল্পনা তার। এমন সুন্দর করে পানি চক্র আকারে এই পানির ব্যবস্থাপনা আল্লাহ পাক নিজেই সুন্দর করে পরিচালনা করছেন। আমার বন্ধুগণ, পৃথিবীর কোনো টেকনোলজি পারবে না, কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে, পারবে না, কোনো ক্রমেই সম্ভব নয়। প্রতি সেকেন্ডে ভূপৃষ্ঠ থেকে প্রতি সেকেন্ডে 16 মিলিয়ন টন পানি বাষ্প হয়ে আকাশে ওড়ে এবং প্রতি বছর তার পরিমাণ দাঁড়ায়, বিজ্ঞান গবেষণা করে দেখেছে 513 ট্রিলিয়ন পানি আল্লাহ পাক জমিন থেকে আকাশে তুলে নেয়। আল্লাহু আকবার! এই ক্ষমতা কার? আর বান্দা কয় আমি তো সুপার পাওয়ার। কিসের সুপার পাওয়ার? তুই তো তিনবার টয়লেটে গেলি তো তুই হুঁশ থাকবে না তোর। তোর সুপার পাওয়ার কিসের? বান্দার কোনো সুপার পাওয়ার আছে? মানুষ তো দুর্বল সবচাইতে, একটু লুজ মোশন হলে 7-8 বার পায়খানা করলেই তো বোঝেন না কে তুমি কেডা, আমি তো চিনতেছি না, কি ঠিক কিনা এখন সব শেষ। আমার বন্ধুগণ, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর বিশালত্ব যদি আমরা বুঝতে পারি, তখন আমার ভিতরে কোনো অহংকার কাজ করবে না, আমার মধ্যে বিনম্রতা চলে আসবে, আমার মধ্যে আল্লাহর ভয় চলে আসবে, পরকালীন জবাবদিহিতা চলে আসবে। এই জন্য আল্লাহ পাক তার নিজের পরিচয়টা আগে দিচ্ছেন, বান্দা আমার পরিচয়টা শোনো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা তোর পরিচয় কেমন হওয়া দরকার, এবার তোর পরিচয় দিয়ে দিচ্ছি, এই সমস্ত গুণগুলো বৈশিষ্ট্যগুলো তুই অর্জন করবি। আল্লাহু আকবার। কোরআন যত সাজানো গোছানো কিতাব, কোরআনের মজা যদি কেউ পায়, এই কিতাব ছাড়া পৃথিবীর কোনো কিতাব তার ভালো লাগবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা এই কিতাবের সঙ্গে সম্পর্ক রাখবো বেশি, জোরে বলে ইনশাআল্লাহ। কোরআন পড়বো বেশি, কোরআন শুনবো বেশি, গান শুনবো এই শুনবেন? হ্যাঁ, কোরআন ছাড়া অন্য কিছু শোনা যাবে? আসতে বলবেন না, শোনা যাবে? যাবে না। এই কান কে দিয়েছেন? বলেন, এই কান কে দিয়েছেন খারাপ কিছু শোনার জন্য? এই চোখ কে দিয়েছেন? চোখের পিছনে লক্ষ লক্ষ সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভ দিয়েছেন কে? এই চোখে যদি কোনো ধুলা ঢোকে তখন সঙ্গে সঙ্গে চোখে কি বের হয়? পানি বের হয়। এই পানিটার পিছনে মেশিন দিয়েছেন কে? আল্লাহ। পানি বের হয়ে দ্রুত গতিতে এই ওয়াইনমেন্ট দিয়ে প্রথম দ্রুত গতিতে ধুলাবালিগুলো সাফ করে আল্লাহ চোখটাকে ফ্রেশ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? গাড়ি চলতেছে, গ্লাসে ধুলা চলে আসছে, এখন তো অটোমেটিক অনেক উন্নত প্রযুক্তির গাড়ি চলে আসছে, চট করে ওয়াইফাই চালু হয়ে যায়।
ওয়াইফার যখন প্রয়োজন মনে করে যে পানির প্রয়োজন, পানিও চালু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চোখের ভিতরে যদি কোনো ধুলা ঢুকে যায়, চোখের পাপড়ি দিয়েছেন, খালি এরকম করবে আর ভিতর থেকে পানি চলে আসবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এই বিশাল বডি, এই চোখ, এই কান, এই নাক, নাক, চোখ, কান, এটা যদি আমরা যদিও ছোট মনে করি, কিন্তু আমার কাছে মনে হয় পদ্মা মেঘনা যত বড়, যমুনা যত বড়, তার চাইতে বেশি বড় হলো চোখ, কান, নাক। জোরে কান সুবহানাল্লাহ। বিশাল ফাংশন এই তিনটা অঙ্গের ভিতরে, ইএনটির ভিতরে বিশাল আল্লাহ পাকের মধ্যে ফাংশন রেখে দিয়েছেন। মাথা থেকে পা পর্যন্ত এই বডি সুন্দর করে বানিয়ে দিয়েছেন তিনি আমার কে? আমাদের দেহে যে ডিএনএ আছে, এই ডিএনএ যে পরিমাণ ডিএনএ আছে তার দৈর্ঘ্য যদি আমরা মাপতে যাই 2000 কোটি কিলোমিটার, যা পৃথিবী থেকে সূর্য পর্যন্ত 50 বার ঘুরে আসা যাবে। আল্লাহু আকবার বলেন। এই ডিএনএ তে যে ইনফরমেশন আছে তা যদি লেখা হয় তবে তা হবে 900 খণ্ডের বিশালাকার এনসাইক্লোপিডিয়ার সমান, যেখানে প্রতিটি খণ্ডের পৃষ্ঠার সংখ্যা হবে 500। বিশাল বড় একটা পাণ্ডুলিপি তৈরি হয়ে যাবে। আমাদের দেহে যে কোষের সংখ্যা আছে, যে কোষগুলো আছে, সবচেয়ে ছোট অংশের নাম হলো কোষ। এই কোষের পরিমাণ হলো 37.2 trillion, 37.2 trillion, million, billion, trillion. কয়জন মানুষের দেহে? একজন। বলেন কয়জন? কয়জন? সেন্সরি রিসেপ্টর আছে হলো 110 মিলিয়ন, লোহিত রক্তকণিকার বিসি আছে হলো 30 ট্রিলিয়ন, শুধুমাত্র মস্তিষ্কের নিউরন সংখ্যা হলো 100 বিলিয়ন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের দেহে যে ব্লাড আছে, এই ব্লাডের যে ভেসেলটা আছে, এই ভেসেল আছে হলো 42 বিলিয়ন, যার 97,000 কিলোমিটার লম্বা। মাত্র 3 হাত 1.5 হাত সাইজের ইয়ারফোন যদি, তার আলা ইয়ারফোন যদি পকেটে রেখে দেই, কিছুক্ষণ পর বের করলে তার মধ্যে 4-5টা প্যাঁচ পড়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই ব্লাড ভেসেল দিয়েছেন যার 97 কিলোমিটার লম্বা, কোনোদিন প্যাঁচ লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? কে করে দিয়েছেন? আসতে বলবেন না, কে করে দিয়েছেন? আল্লাহ বলছেন, বান্দা আমাকে চেনার জন্য কোথাও যাওয়া লাগবে না। ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা নিজের দিকে তাকায় দেখো, আমি তোমাকে কত সুন্দর করে বানাইয়া দিছি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিয়ে এবার বান্দার পরিচয় কেমন হবে, বান্দা কোন চরিত্র নিয়ে বান্দা জীবন যাপন করবে, এই প্রসঙ্গে এবার বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা والذين يبيتون لربهم سجدا وقياما الذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহর পছন্দের বান্দা যারা, তাদের মধ্যে 16টা বৈশিষ্ট্য পাওয়া যাবে। এখানে 16টা বৈশিষ্ট্যের কথা আসছে, একটাও কিন্তু বলি নাই। সময় লাগবে, সময় দেবেন তো? সবাই রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 1 বৈশিষ্ট্য হলো আল্লাহর পছন্দের বান্দাগুলোর তালিকায় যারা থাকবে তাদের 1 নম্বর বৈশিষ্ট্য হবে তারা কি উগ্র হবে না বিনয়ী হবে? মেজাজি হবে না নম্র হবে? খুব নম্র হবে, বিনয়ী হবে, খুব সুন্দর করে মিষ্টভাষী হবে, সুন্দর করে কথা বলবে, কথার ভাঁজ হবে নম্র, চেহারার ভাঁজ হবে নম্র, চোখের ভাঁজ হবে নম্র, সুন্দর করে বলবে কথা, সুন্দর করে হাঁটবে, দেখেই মনে হবে বিনয়ী মানুষ। আপদমস্তক বডি ল্যাঙ্গুয়েজ, টাং ল্যাঙ্গুয়েজ, সব কিছুই তার বিনয়ী ভাব হবে, সুন্দর করে সে নুয়ে পড়বে। রহমানের যারা বান্দা হবে, রাসূল যখন রাস্তায় হাঁটতেন কখনো তিনি সামনের দিকে তাকায় তাকায় হাঁটতেন না, বুক উঁচু করে হাঁটতেন না, মাথা একটু নিচু করতেন, বুকের সাইড একটু নিচু করতেন, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে নজর দিয়ে দিয়ে বিনয়ী বিনয় হয়ে আস্তে আস্তে জমিনে চলতেন। আমার বন্ধুগণ, এই দুনিয়ায় হামবে তাম্বে এমন করে দেখানোর সুযোগ এই দুনিয়াতে নাই। এই দুনিয়াতে যে বান্দা যত বিনয়ী হবে, আখিরাতে সেই বান্দা তত সম্মানিত হবে। আমার বন্ধুগণ, অনেক মাহফিলে, এই মাহফিলে অনেক মা বোন আসছেন, শুনেছি মা আপনার চেহারা সুন্দর, আপনার সুন্দরী নারী, আপনার বউটা, আপনি বউটা সুন্দরী হয়েছেন, কিন্তু স্বামীটা আপনার একটু কালো হয়ে গেছে, একটু মেজাজ গরম হয়, এরকম আছে, এরকম মহিলা আছে না নাই বলেন? এটা কি বিনয়ী ভাব নাকি? এটা কি বিনয়ী ভাব? আপনি যে কালোকে কালো মনে করে একটু অ্যাঙ্কার করছেন, ওই কালো চেহারা যিনি বানায়া দিয়েছেন, কালো ডিজাইনটা করে দিয়েছেন, তিনি আমার কে? আমার বিশাল সুন্দর চেহারা এটা করে দিয়েছেন কে বলেন? সব এগুলো কার সৃষ্টি? কার সৃষ্টি? 2000 মেবি 15 সালে আমি সেকেন্ড টাইম হজে যাই। তো মদিনা মুনাওয়ারায় আমার নবীজির মাকবারার আশপাশ দিয়ে আমি ঘোরাফেরা করছি। হঠাৎ করে দেখি আফ্রিকান এক নিগ্রো কালো কুচকুচে এক লোক আমার সামনে পড়ে গেল। আমি লম্বায় প্রায় 71 ইঞ্চি লম্বা, আমি 1 ইঞ্চি কম 6 ফিট লম্বা, তো কমও না। তো আমি ওই লোকটার সামনে যখন দাঁড়ালাম তখন আমাকে মনে হলো আমি শিশু।
কথা বলেন নাই? আমি তার সামনে গিয়ে যখন দাঁড়ালাম, আমি তার কোমরের কাছাকাছি মনে হলো আমার কাছে, আমি লম্বায় প্রায় দেখলাম সে প্রায় 8 ফুট ছেড়ে গেছে, এবং দোহাড়া মানুষ, যেমন লম্বা তেমন ফিগার, এবং এত ঘন কালো, মানে ছোট মোটো হাতি। ছোট মোটো কি বলেন হাতি, হাতির কাছে কি মনে হয় নিজেকে ছোট মনে হয় না এরকম। তো আমি তাকে দেখলাম, দেখার পর আমি তাকে প্রশ্ন করলাম, মিন আইনা জি'তা ইয়া আখি, আপনি কোন জায়গা থেকে আসছেন, আপনার দেশের নামটা কি? তো মুসকে একটা হাসি মেরে বলতেছে, আমি আফ্রিকা থেকে আসছি, আফ্রিকান। তো আমি তাকে একটা প্রশ্ন করলাম যে এই যে আপনি দেখতেছেন ইউরোপিয়ান, আমেরিকান, মিশরি, আরব, রাশিয়া, এই যে সুন্দর সুন্দর একদম লাল টকটকে সুন্দর চেহারার মানুষগুলো আপনার সামনে দিয়ে ঘোরে, আপনার খারাপ লাগে না কেন? এত সুন্দর মানুষ, আপনি এত কালো। তো এই কথা শোনা মাত্র সে একটা মুসকে হাসি মারলো। হাসি মারার সঙ্গে সঙ্গেই দাঁতগুলো কালোর মাঝে একদম ফুটে উঠলো একদম, বুঝলেন? মানে একটাই শুধু সাদা অংশ, সেটা কি দাঁত, আর সব কি কালো। এটা মুসকে হাসি মেরে আমার দিকে তাকায়া এই পাঁচটা আঙ্গুলের ভিতরে শাহাদাত আঙ্গুলিটা এরকম উঁচা করলো, লম্বা তো এরকম উঁচা করে রাখছে এরকম করে। এই নখ যে মোটা, আমার কবজুই এত মোটা না, বুঝলেন তো? বলতেছে এরকম করে, এগুলো কোনো চেহারা হলো কি? কথা কি বুঝতেছেন আপনারা? কি এগুলো কোনো চেহারা হলো? চেহারা তো আমার। সুবহানাল্লাহ বলবেন না? সে সন্তুষ্ট, সে তার ওই কালার ওই চেহারা নিয়ে সে সন্তুষ্ট। নিজেকে কখনো দুর্বল ভাববেন না। আমাকে আল্লাহ যা বানিয়েছেন এটাই সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই সুন্দর। মা, স্বামীটা একটু কালো হয়েছে, মন খারাপ করবেন কেন? আল্লাহ তো বানিয়ে দিয়েছেন। মাঝে মাঝে অহংকার করে, বিনয়ী কি অহংকারী হয়? যে বিনয়ী হবে সে কি অহংকারী হবে? অহংকারী লোক কি বিনয়ী হতে পারে? আর বিনয়ী লোক কি কখনো অহংকার দেখাতে পারে? মাঝে মাঝে একটু হুমকি দেয়, তুমি যেরকম কালো মানুষ, আমার মতো একটা সুন্দরী মেয়েকে তুমি বউ হিসেবে পাইছো, এই তোমার 14 গোষ্ঠীর কপাল। এই কয় কি না কয়, এরকম মহিলা আছে না নাই? কিছু হলেই এই জাতীয় কথা বলে ফেলে। কেন মা এটা বলবেন কেন? কালো কে করেছেন, ধলা কে করেছেন, খাটো কে করেছেন, মোটা কে করেছেন? মাথার চুল নাই, একদম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফাঁকা, এটা কে করে দিয়েছেন? তো ওনার তো কিছু করার নাই এখানে। আপনি টাকু বলবেন কেন? আপনি এটাকে টাকলা বলবেন কেন? আপনি তাকে খাটো বলবেন কেন?
আপনি তাকে দেড় ব্যাটারি বলবেন কেন? আপনি তাকে ন্যাংরা খোলা বলবেন কেন? এটা বিনয়ের স্বভাব নয়, এটা অহংকারের স্বভাব। বলা যাবে না। বিনয়ী লোক এগুলো পাত্তা দেয় না, এগুলো পাত্তা দেয় না, এগুলো সুযোগ দেয় না, না এগুলো মনেই করে না সে। আল্লাহ সব সৃষ্টি সমান, বলি আলহামদুলিল্লাহ। আমার নবীজি ছিলেন মসজিদ নববীর ইমাম, সাইয়েদনা বেলাল ছিলেন সেই মসজিদের মুয়াজ্জিন। আমার নবী ছিলেন বিশ্বের সেরা সুন্দর মানুষ। এমন সুন্দর মানুষ কিয়ামত পর্যন্ত দ্বিতীয় কোনো ব্যক্তি আর আসবে না। এত সুন্দর চেহারার মানুষ ছিলেন আমার রাসূল। তার পাশে বেলাল ছিলেন কালো কুসকুসে মানুষ, মাথার চুলগুলো খাড়া খাড়া, নাকটা পচা, ঠোঁটটা মোটার ঠেলায় নিচের দিকে নেমে গেছে, উপরের দিকে ঠোঁট চলে গেছে, দাঁতগুলো ফাঁকা ফাঁকা। এরপরে গায়ের ভিতরে একটা আফ্রিকান লোকের ভিতরে একটা গন্ধ গন্ধ ভাব আছে, এরকম টাইপের চেহারা, চেহারার কোনো সৌন্দর্য নাই। কিন্তু রাসূল বলেছেন, ও সাহাবীরা, আমার বেলালকে কষ্ট দিয়ে কথা বলবা না, আমার বেলালকে কালো বলবা না, আমার বেলাল আমার কলিজার টুকরা, আমি বেলালকে খুব ভালোবাসি। আমার নবীজি মেরাজ করতে গেলেন, জান্নাতের ভিতরে একা একা হাঁটেন। আমার নবীজি কেমন যেন আনইজি ফিল করছেন। এমন সময় আল্লাহ পাক তার কানের ভিতরে বেলালের হাঁটার আওয়াজ ঢুকায়া দিলেন। দুনিয়াতে এসে বলছেন, বেলাল রে, তোরে দুনিয়ায় রেখে গেলাম, কিন্তু জান্নাতের মধ্যে তোর আওয়াজ শুনলাম, তুই কি আমল আমল করিস? সাইয়েদনা বেলাল বলেন, হুজুর, আমারে আপনি দেখতে পাইছেন জান্নাতে, আমার জীবনে তেমন আমল নাই, আমার ব্যক্তিগত আমল হলো আমি কখনো ওযু ছাড়া থাকি না, ওযুর উপরে থাকি, আর ওযু যখন করি সঙ্গে সঙ্গে 2 রাকাত নামাজ আদায় করে নেই।